সবাইকে জ্ঞানপীঠে স্বাগতম। আমি দেবযানী ব্যানার্জি। আজ আলোচনা করব সিন্ধু সভ্যতার কিছু প্রশ্ন নিয়ে, যেগুলো বিগত বছরের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে। তো চলো দেরি না করে চলে যাওয়া যাক প্রশ্নে। প্রথম প্রশ্নটি দেখো, বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? এর উত্তর হবে অপশন ডি, মহেঞ্জোদড়ো। এখানে যতগুলো অপশন আছে, কালিবঙ্গান, ধোলাভিরা, লোথাল, মহেঞ্জোদড়ো, প্রত্যেকটি সাইটই ইম্পর্টেন্ট, মহেঞ্জোদড়ো সহ। তো চলো প্রত্যেকটা সাইট সম্পর্কে একটু জেনে নিই। প্রথমেই দেখো লোথাল, যেটি গুজরাটের অন্যতম সাইট, এটি ভোগাবর নদীর তীরে অবস্থিত এবং উনিশশো সাতান্নতে এস আর রাও এটিকে আবিষ্কার করেন। মহেঞ্জোদড়োতে চলে যাই, সিন্ধু নদীর তীরে অবস্থিত, যেটিকে উনিশশো বাইশে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। কালিবঙ্গান ঘরঘরা নদীর তীরে অবস্থিত, রাজস্থানের একটি সাইট, যেটি উনিশশো একান্নতে অমলেন্দু ঘোষ আবিষ্কার করেন। ধোলাভিরা গুজরাটের একটি সাইট, যেটি লুনি নদীর তীরে অবস্থিত, উনিশশো সাতষট্টিতে আবিষ্কার করেন জেপি যোশী। পরের কোশ্চেনে চলে যাই, সিন্ধু সভ্যতার আবিষ্কারক হলেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে যে অপশনটি সঠিক তা হলো অপশন সি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। চলো কিছু জেনে নেওয়া যাক এই প্রশ্নের অপশনগুলো সম্পর্কে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদড়ো সাইটটি আবিষ্কার করেন উনিশশো বাইশে, যেটা আমি পরের আগের অপশনেও দেখালাম। এটি বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় অবস্থিত। মহেঞ্জোদড়ো কথাটির অর্থ হলো মৃতের স্তূপ, এবং মহেঞ্জোদড়োতে যা যা পাওয়া গেছে তা হলো সুবৃহৎ স্নানাগার, সভাগৃহ, সিটাডেল, পশুপতি সিল, হাতে বোনা কাপড়, মাথায় আঘাতযুক্ত কঙ্কাল সহ বহু প্রত্নবস্তু। এরপরে আরও একটি অপশান ছিল এ এল ব্যাসাম। এই এ এল ব্যাসাম ছিলেন একজন ইতিহাসবিদ এবং ভারততত্ত্ববিদ। তার লেখা বইটির নাম ওয়ান্ডার that was India. বইটির নাম তোমরা খুব ভালো করে মাথায় রাখবে। পরের কোশ্চেনে চলে যাই, সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে কোন ধাতুটির ব্যবহার অজানা ছিল? অপশানগুলোর মধ্যে দেখো তামা, ব্রোঞ্জ, লোহা এবং সোনা রয়েছে। এর মধ্যে খুব ভালো করে মনে করে দেখো যে সিন্ধু সভ্যতা কিন্তু তাম্র ব্রোঞ্জ যুগীয় সভ্যতা, সুতরাং এই তামা এবং ব্রোঞ্জ তো প্রথমেই হবে না, কারণ এই ধাতুটির ব্যবহার এদের কাছে জ্ঞাত ছিল। তাহলে আর কোনটির মধ্যে দেখো লোহা এবং সোনা রয়েছে। লোহা এবং সোনার মধ্যে সোনাও হবে না, তার কারণ হরপ্পীয়বাসীরা সোনা পরিধান করত।
হরপ্পীয়রা সোনা আমদানি করত কর্ণাটক এবং আফগানিস্তান থেকে। তাহলে যেটি হবে সেটা হচ্ছে লোহা। এই লোহা হচ্ছে সিন্ধুবাসীদের কাছে অজানা একটি ধাতু ছিল। পরের প্রশ্নে চলে যাই, নিম্নের কোন হরপ্পান ক্ষেত্রটি গুজরাটে অবস্থিত নয়? অপশনগুলো দেখে নেই, লোথাল, দাইমাবাদ, কোড্ডা এবং ধোলাভিরা। এর মধ্যে যে ক্ষেত্রটি গুজরাটে অবস্থিত নয় তা হলো দাইমাবাদ। এবার অপশনগুলোতে একটু দেখে নিই যে কোনটা কোথায় অবস্থিত। চলো দেখে নেওয়া যাক। এখানে লোথাল এই যে এইখানে রয়েছে, যেটি গুজরাটের একটি সাইট, সুরকোটডা রয়েছে এইখানে এবং ধোলাভিরা রয়েছে এইখানে। এই প্রত্যেকটি তিনটি সাইটই কিন্তু গুজরাটে অবস্থিত। যেটি অবস্থিত নয় তা হলো দাইমাবাদ। এই যে দাইমাবাদ, যেটি এই যে মহারাষ্ট্রে অবস্থিত। তাহলে দাইমাবাদ হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত একটি সাইট। পরের কোশ্চেনে চলে যাই, হরপ্পার কেন্দ্রীয় শহরগুলি অনুজ্জ্বল হয়েছিল। এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে যে অপশনটি সঠিক তা হলো দু হাজার থেকে উনিশশো বিসিতে। কেন এটি দু হাজার থেকে উনিশশো বিসিতে হলো চলো একটু দেখে নিই। সেটা হচ্ছে যে সিন্ধু সভ্যতার একদম প্রথম পর্ব, যেটা হচ্ছে আর্লি হরপ্পান ফেজ বা আদি হরপ্পান পর্ব, সেটি হচ্ছে টাইম পিরিয়ড তিন হাজার তিনশো থেকে দু হাজার ছশো। ম্যাচিওর হরপ্পান পর্ব অর্থাৎ দু হাজার ছশো থেকে উনিশশো বিসি, এই টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ডে কিন্তু হরপ্পা, মহেঞ্জোদড়ো বা বড় বড় যে কেন্দ্রীয় শহরগুলো সেগুলো গড়ে উঠেছিল। এই কেন্দ্রীয় শহরগুলো ছাব্বিশশো থেকে উনিশশো পর্যন্ত চলেছিল। এবারে কোশ্চেনে আবার চলে যাই, দেখো এইখানে দিয়েছে দু হাজার থেকে উনিশশো, অর্থাৎ এই উনিশশোর মধ্যেই কিন্তু এর ডিক্লাইনটা চলে এসেছিল, অর্থাৎ উনিশশোর পর থেকে যদি আমরা ধরি, ঠিক আছে, তাহলে এটা হবে না। সুতরাং দু হাজার থেকে উনিশশো এটাই হচ্ছে সঠিক। আচ্ছা, এরপরে চলে আসি হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? Option A Kalibangan, option B Lothal, option C Kot Diji এবং অপশন ডি রোপার। এর মধ্যে যে অপশনটি হবে তা হলো অপশন বি লোথাল। এবার এই সম্পর্কে কিছু জেনে নিই। লোথাল সম্পর্কে আমি একটু আগেই তোমাদের আলোচনা করলাম যে লোথাল উনিশশো সাতান্ন সালে এস আর রাও আবিষ্কার করেছে, যেটি গুজরাটে অবস্থিত ভোগাবর নদীর তীরে।
এবার ধানের চিহ্ন লোথাল ছাড়াও আরও একটি জায়গায় পাওয়া গেছে, তা হলো রংপুর। রংপুর কোথায় অবস্থিত একটু জেনে নিই। গুজরাটের কচ্ছরান এলাকার একটি হরপ্পীয় সাইট হলো রংপুর, যেটি একটি অন্তিম পর্বের হরপ্পীয় প্রত্নস্থল, অর্থাৎ লেট হরপ্পান ফেজের প্রত্নস্থল। এটি উনিশশো সাতান্ন নাগাদ এস আর রাও, অর্থাৎ এটিকেও এস আর রাও আবিষ্কার করছেন, যদিও এম এস ভাটস এটিকে প্রথম পর্যবেক্ষণ করছেন উনিশশো একত্রিশে। পরের প্রশ্নে চলে যাই, প্রাচীন ভারতীয় বাণিজ্যের ইতিহাস যথাযথভাবে কোন সময় থেকে শুরু হয়? অপশানগুলো দেখে নাও, হরপ্পান, পরবর্তী বৈদিক, মৌর্য এবং কুষাণ। এই প্রত্যেকটি যুগ হরপ্পান ছাড়া প্রত্যেকটি যুগই কিন্তু হরপ্পার পরবর্তী যুগ, এবং হরপ্পান যুগেও কিন্তু বাণিজ্য হতো। সেই বাণিজ্য সম্পর্কে একটু জেনে নিই। উত্তর হবে অপশান এ, হরপ্পান যুগে। দেখো, হরপ্পার ব্যবসা বাণিজ্য দুভাবে চলতো, একটা হচ্ছে স্থলপথ আর একটি হচ্ছে জলপথ। কোথায় কোথায় বাণিজ্য চলতো? বেলুচিস্তান, আফগানিস্তান, পশ্চিম এশিয়া সহ সুমের এবং মেসোপটেমিয়ার এক বিস্তীর্ণ অঞ্চলে তাদের বাণিজ্যিক যোগাযোগ ছিল। কি কি আমদানি রপ্তানি হতো? সিন্ধু উপত্যকা থেকে রপ্তানি হতো তুলো, সুতিবস্ত্র, তামা, হাতির দাঁত, আর আমদানি করা হতো সোনা, রূপা, তামা এবং নানা দামি পাথর। পরের প্রশ্নে চলে যাই, সিন্ধু সভ্যতাকালে কোনটি ছিল বৃহৎ বন্দর? এখানে উত্তরটি হবে অপশন এ, লোথাল। আচ্ছা, এরপরে পরের যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো একটু দেখে নিই, অর্থাৎ যেখানে অপশানে আরও কিছু সাইট ছিল সেই সাইটগুলো সম্পর্কে একটু আমরা জেনে নিই। লোথাল সম্পর্কে দেখি যে গুজরাটে অবস্থিত এই বন্দরটি মানুষের নির্মিত উন্নত পোতাশ্রয়ের নিদর্শন। একদম প্রথম যে মানুষের নির্মিত উন্নত পোতাশ্রয় এটিকে মনে করা হয়। আচ্ছা, তারপরে কালীবঙ্গান, যেটি রাজস্থানের সাইট এবং এটি ঘরঘরা নদীর তীরে অবস্থিত। আর চানহুদড়ো, যা হলো সিন্ধু নদীর তীরে অবস্থিত একটি সাইট, পাকিস্তানের একটি সাইট, আর যেটি হলো হরপ্পান একমাত্র সাইট যা হলো সিটাডেল বিহীন। পরের প্রশ্নে চলে যাই, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? এখানে অনেকগুলো অপশন রয়েছে, চীন, ইরান, রাশিয়া, সুমের। এখানে যে অপশনটি সঠিক তা হলো অপশন ডি, সুমের। এবার সুমের হরপ্পা বাণিজ্য সম্পর্কে আমরা একটু জেনে নিই। হরপ্পার সাথে সুমেরের যে বাণিজ্যিক সম্পর্ক তা বোঝা যায় সুমেরীয় সিলে প্রাপ্ত মগন, দিলমুন এবং মেলুহা নামটি বারবার লেখা থেকে। এই মগন, দিলমুন এবং মেলুহা এগুলো কি কি ছিল একটু দেখি। দিলমুন ছিল পারস্য উপসাগরীয় একটি অঞ্চল, আর মেলুহা বলতে মনে করা হতো হরপ্পা সভ্যতাকে, আর মগন ছিল আরবীয় দ্বীপপুঞ্জ। অর্থাৎ এই তিনটে দ্বীপকে তিন রকম ভাবে দেখা হতো, আর মেলুহাকে দেখা হতো হরপ্পা সভ্যতা নামে।
যদিও খুব আশ্চর্যজনকভাবে সতেরোশো ষাট বিসির পর থেকে সুমেরীয় লেখতে কিন্তু এই মেলুহার নামটা আর পাওয়া যায় না। আর এটা আশ্চর্যজনক হলেও সত্যি যে উনিশশো খ্রিস্টাব্দের পর যে হরপ্পার যে বড় বড় সাইটগুলো সেগুলো আস্তে আস্তে ম্লান হতে শুরু করেছিল। সুতরাং মেলুহার নাম পাওয়া না যাওয়া এটা খুব একটা স্বাভাবিক বিষয়। পরের প্রশ্নে চলে যাই, হরপ্পার কোন ক্ষেত্রে গৃহ নির্মাণে কাদামাটির ইট ব্যবহার হয়েছিল? এখানে যে অপশানটি হবে তা হলো অপশান সি, কালীবঙ্গান। চলো দেখে নিই কালীবঙ্গান সম্পর্কে কিছু তথ্য। কালীবঙ্গানের একটি অনন্য বৈশিষ্ট্য ছিল কাঁচা ইটের বাড়ি। এটি প্রাক হরপ্পান পর্বেই পাওয়া গেছে। এই কালীবঙ্গান সাইটটি কিন্তু প্রাক হরপ্পান অর্থাৎ প্রি হরপ্পান স্টেজেই পাওয়া গেছে। এবং এখানে একটি অতি প্রাচীন কৃষিক্ষেত্র যার ওপরে হলকর্ষণের চিহ্ন রয়েছে এবং সেই হলকর্ষণের চিহ্ন কিন্তু আড়াআড়ি এবং লম্বালম্বি মানে দুভাবেই রয়েছে। প্রাচীন কৃষিক্ষেত্র যেখানে হলকর্ষণের চিহ্ন রয়েছে, সাইটটি হলো কালীবঙ্গান। আচ্ছা, সর্বশেষ খনন কার্য অনুসারে মান্ডা সিন্ধু সভ্যতার কোথায় অবস্থিত? এটি হবে সর্বোচ্চ উত্তর দিকে, অপশান এ সর্বোচ্চ উত্তর দিকে। একটু দেখে নিই, ভারতবর্ষের জম্মুর মান্ডা, এই যে উত্তরতম কেন্দ্র, এটি হলো জম্মুর মান্ডা, এটি ভারতবর্ষের একদম উত্তরতম কেন্দ্র। চলো পরের প্রশ্নে চলে যাই। সরি, এখানে একটুখানি আমি এক্সপ্লেনেশন রেখেছি। দেখো, উত্তরে রয়েছে জম্মুর মান্ডা, দক্ষিণে রয়েছে মহারাষ্ট্রের দাইমাবাদ, অর্থাৎ হরপ্পা সভ্যতার এই চারিদিকের যে সীমারেখাটা সেটা একটু বলছি। পূর্বে রয়েছে আলমগীরপুর, পশ্চিমে রয়েছে পাকিস্তানের বালুচিস্তান। এবং হরপ্পার যে উত্তরতম কেন্দ্র, স্পেসিফিকভাবে যদি আমরা বলি উত্তরতম কেন্দ্র নয়, এটা ঠিক এটা হচ্ছে উত্তর পশ্চিম কেন্দ্র, যেটি হচ্ছে আফগানিস্তানের সরতুগাই। এটি হলো হরপ্পার চারিদিকের বিস্তৃতি। পরের কোশ্চেনে চলে যাই, সিন্ধু সভ্যতা কোন যুগের অন্তর্ভুক্ত ছিল? অপশান এ তাম্রপ্রস্তর যুগ, বি লৌহ, সি সুবর্ণ যুগ এবং ডি কোনোটাই নয়। হরপ্পা সভ্যতা সেরকম ভাবে যদি আমরা দেখি তা হলো তাম্র ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। এবার আমরা পড়িও তাম্র ব্রোঞ্জ যুগীয় সভ্যতা, তাহলে এখানে কেন অপশানে হলো তাম্র প্রস্তর যুগ? দেখো, এই তাম্র ব্রোঞ্জ যুগে হচ্ছে বিকশিত হরপ্পা পর্ব ছিল। তাম্রপ্রোন যুগে হচ্ছে বিকশিত হরপ্পা। তাহলে এই তাম্রপ্রস্তর যুগে কি ছিল না, প্রি হরপ্পান যে ফেজটা, সেই প্রি হরপ্পান ফেজ কিন্তু এই তাম্রপ্রস্তর যুগে ছিল। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাই। হরপ্পান আমলে শহরগুলি বিকাশের প্রধান কারণগুলি নিম্নলিখিত কোনটি? অপশন এ বিজ্ঞান প্রযুক্তির বিকাশ, অপশন বি শিল্প কারু কারুশিল্পের বিকাশ, অপশন সি ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি এবং অপশন ডি কৃষি উদ্বৃত্ত বৃদ্ধি। এখানে উত্তরটি হবে অপশন ডি কৃষি উদ্বৃত্ত বৃদ্ধি। এবার আমি বলি কেন এই অপশনটি হবে, কারণ এটি একটি বোধমূলক প্রশ্ন। দেখো, হরপ্পায় একদম প্রথমে যদি আমি বলি তাহলে প্রাক হরপ্পা পর্বে, একটু আগে আমি কালীবঙ্গান নিয়ে আলোচনা করলাম, যেখানে কিন্তু আমরা একটা কৃষিক্ষেত্রের সন্ধান পাচ্ছি, তা কিন্তু পাক প্রাক হরপ্পা পর্বেই পর্বেই তৈরি হচ্ছে, অর্থাৎ প্রাক হরপ্পীয় পর্বেই কৃষি নিদর্শন আমরা পাচ্ছি। প্রাক হরপ্পীয় পর্বে কৃষি নিদর্শন। আচ্ছা, আরও একটি পয়েন্ট আমরা পাই, তা হলো এই সময় ভারতবর্ষের উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে একটি আর্দ্র জলবায়ু বিরাজ করছিল, যা কিন্তু বিভিন্ন গবেষণায় আমাদের উঠে এসছে। অর্থাৎ এই আর্দ্র জলবায়ু কিন্তু কৃষির বিকাশে সহায়ক হয়েছিল। তাহলে আরও একটি পয়েন্ট হলো আর্দ্র জলবায়ু যা কৃষি বিকাশে সহায়ক। তাহলে এই দুটো পেলাম, প্রাক হরপ্পীয় পর্বে কৃষি নিদর্শন এবং আর্দ্র জলবায়ুর বিষয়টি পেলাম। আরও একটি বিষয় তা হলো যে এই প্রত্যেকটি সাইট বা প্রত্যেকটি অঞ্চল কিন্তু ছিল নদীর তীরে অবস্থিত, অর্থাৎ এই সভ্যতা ছিল নদীমাতৃক সভ্যতা। নদীমাতৃক সভ্যতা হওয়ার কারণে এই সভ্যতার মানুষরা কিন্তু এখানকার যে জলজ সম্পদ, সেই জলজ সম্পদকে কিন্তু খুব সুন্দরভাবে কাজে কাজে লাগাতে পেরেছিল, যার ফলে এখানকার যে কৃষি উদ্বৃত্ত তা মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। আর আরেকটা বিষয় তা হলো বিকশিত হরপ্পান পর্বে আমরা কিন্তু প্রচুর শস্যাগারের নিদর্শন পাচ্ছি, যেমন হরপ্পা শস্যাগার, মহেঞ্জো শস্যাগার, এবং তা কিন্তু অত্যন্ত বৈজ্ঞানিক উপায়ে তৈরি শস্যাগার। এরকম মানে এরকম নয় যে একেবারে যাতাভাবে তৈরি করে দেওয়া, এই যে বৈজ্ঞানিকভাবে তৈরি করা শস্যাগার যা সারা বছর ধরে শস্যগুলোকে ভালোভাবে রাখতে সাহায্য করত। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে শস্যাগারেই কিন্তু কৃষি উদ্বৃত্ত, অর্থাৎ একদম প্রথমে যদি আমরা বলি শ্রীবৃদ্ধির প্রধান কারণ হলো কৃষি উদ্বৃত্ত বৃদ্ধি বৃদ্ধি। চলো এবার পরের কোশ্চেনে চলে যাই।
প্রথম হরপ্পার ধ্বংসাবশেষ কে পরিলক্ষণ করেন? এখানে খেয়াল রাখতে হবে যে পরিলক্ষণ করেন অর্থাৎ প্রথম কে দেখেন, ঠিক আছে, আবিষ্কার করা নয়। দেখো এখানে অনেক অপশান রয়েছে, তার মধ্যে যে অপশানটি সঠিক তা হলো অপশান ডি, চার্লস ম্যাসন। এবার এটা সম্পর্কে একটু বলে নিই। দেখো আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ হরপ্পার এই ধ্বংসাবশেষ প্রথম দেখেন যিনি তা হলো জেমস লুই বা চার্লস ম্যাসন। এই ভদ্রলোকই প্রথম দেখছেন এবং এর পরবর্তীকালে আলেকজান্ডার কানিংহাম আঠেরোশো পঞ্চাশ এবং আঠেরোশো পঁচাত্তর সাল নাগাদ এটিকে আবার পরিলক্ষণ করেন, অর্থাৎ দেখেন। কিন্তু এখানে যে এক্সকাভেশন অর্থাৎ খোঁড়া বা এখানে প্রত্নবস্তু আবিষ্কার এবং এটি যে হরপ্পা সভ্যতা এই সম্পর্কে কিছুই কিন্তু সেই সময় আবিষ্কার হয়নি। শুধুমাত্র তখন তারা শুধুমাত্র দেখেন, অর্থাৎ এই যে পরিলক্ষণ করেন। অর্থাৎ তোমাদের বুঝতে হবে যে যে কোনো পরীক্ষায় কিন্তু ভাষাটাও অনেক গুরুত্ব, যে ভাষার মধ্যেই কিন্তু কোয়েশ্চেনের অনেক কিছু লুকিয়ে থাকে। পরিলক্ষণ করা মানে শুধুমাত্র দেখা, ঠিক আছে। তো চলো চলে যাই পরের প্রশ্নে। হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় এলাকা কোনটি? এখানে উত্তরটি হবে অপশান এ, রাখিগড়ি। এই হরপ্পার সবচেয়ে বড় অঞ্চলটি হলো রাখিগড়ি, যেটি হরিয়ানার হিসার ডিস্ট্রিক্টে অবস্থিত, অর্থাৎ হিসার জেলাতে অবস্থিত। প্রাক হরপ্পীয় পর্বে এটি কিন্তু ঘরঘরা এবং হাকরা নদীর তীরে অবস্থিত, অর্থাৎ এই এই সাইটটি কিন্তু সিন্ধু নদীর তীরে পাওয়া যায়নি, যেটি খ্রিস্টপূর্বাব্দ সাড়ে ছ হাজার নাগাদ গড়ে উঠছে এবং উনিশশো তেষট্টিতে এটির খনন কার্য শুরু হলেও উনিশশো সাতানব্বই থেকে দু হাজারের মধ্যে এটির প্রধান খনন কার্য শুরু হয়, যেটির খনন কার্য করেন প্রত্নবিদ অমরেন্দ্রনাথ। এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু বলে নিই। সেটা হচ্ছে উন্নত মৃৎশিল্প, পাকা রাস্তা, নিকাশন ব্যবস্থা এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হলো বৃষ্টির জল সংগ্রহ এবং সংরক্ষণ ব্যবস্থা রাখিগড়িতে পাওয়া গিয়েছে। এছাড়াও বহু সূক্ষ্ম এবং দক্ষ যে ধাতুর মূল্যবান শিল্পকর্ম সেগুলো কিন্তু পাওয়া গিয়েছে। আচ্ছা, সবচেয়ে বড় সাইটটি যখন হলো, সবচেয়ে ছোট সাইটটি সম্পর্কেও একটু জেনে নিই। সেটা হলো যে হরপ্পান পর্বের সবচেয়ে ছোট সাইটটি হলো আল্লাদিনো, যেটি পাকিস্তানের করাচি থেকে চল্লিশ কিমি দূরে অবস্থিত এবং উনিশশো ছিয়াত্তরে ফেয়ার সার্ভিস এটিকে আবিষ্কার করছেন এবং দু হাজার বিসি নাগাদ এই সাইটটি কিন্তু পরিত্যক্ত হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আমি পনেরোটা কোশ্চেন তোমাদের সঙ্গে সিন্ধু সভ্যতার আলোচনা করলাম। আর এর পরবর্তীকালে যত তোমাদের ইনফরমেশন যদি জানার থাকে বা আরও কিছু তোমাদের তথ্য জানার থাকে, সেক্ষেত্রে তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারো এবং আমাদের Telegram চ্যানেলও কিন্তু তোমরা জয়েন করতে পারো। ধন্যবাদ সবাইকে।